আওয়াজ করে কান্না করা নিষেধ এটা আপনারা জানেন না জানেন না জানেন ভাইরা জানেন মাইয়াত মরে গেছে তার নাম ধরে ধরে কান্না করা হারাম হারাম কাঁদতে কি পারা যাবে না যাবে কেমন করে কাঁদবে মুখে যদি আওয়াজ হয় হুঁ করে আওয়াজ হবে আর চোখ দিয়ে পানি ঝরবে আর যদি খালি এইরকম করে তুই যে মা মরে গেলি আমি কেমন করে বাঁচবো মা গে হু হু টান স্বামী তুমি আমাকে ছেড়ে মরে গেলে আমি কি করে খাবো বাজি বাবা হে যে টাম দিয়ে দিয়ে টাম দিয়ে দিয়ে হু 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 হুঁ করা আর সে সাথে সাথে কান্না দেখেছেন নাম করা যাবে না এমনও কান্না দেখেছি দু হাত কেন করে শিয়ারা যেমন মাতম করার চাড়া চাড় বুকে মারে এমনি করে করে তেমনি আমি দেখেছি পাড়া পাড় বুকে মারছে একটা মেয়ে ছেলার কাঁদছে বুক চাপড়িয়ে কান্না করা চুলগুলোকে ছিঁড়ে নেওয়া গালগুলোকে নুচে নেওয়া আর হা হা করে চিৎকার করে কান্না করা একে বলা হয় নাওহা করা এবং নাবিজ বলেছেন জীবনে নাওহা করা যাবে না এই রকম করে আওয়াজ করে করে কান্না করা যাবে না যদি কান্না করার ইচ্ছা থাকে তো চোখের কোনো দিয়ে পানি ঝরবে আর ভেতর থেকে একটু হালকা হালকা আওয়াজ আসবে কেমন উঁটের বাচ্চা যদি দূরে চলে যায় তো উঁটটা যেমন করে আওয়াজ করে সেই রকম উঁটের মতো আওয়াজ আসবে তাছাড়া চিত্তার করে করে কান্না করা যাবে না এটা হলো কানুন রসুল্লাহ যখন নতুন নতুন ইসলাম দেশে প্রচার করলেন লোকের কাছে বয়াত নিতেন বেটা ছেলের কাছে বয়াত নিতেন বেটি ছেলের কাছে বয়াত নিতেন একদিন পাঁচ সাত দশটা বেটি ছেলেকে সামনে বসে বলছে তোমরা ইমান এনেছো জি ইমান এনেছি তোমরা আমার হাতে বয়াত করবে তে কয়েকটা কথা বলো যে জি বলতে রাজি আছি তো রসুল ওদের হাতে হাত দিতেন না খালি মুখে মুখে বলতেন আর ওরা তখন রসুলের কথাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বলতো তখন রসুল বলছেন তোমরা বলো আমরা শিরকের গুণা করব না বললেন জি শিরকের গুণা করব না রসুল বলতেন তোমরা বলো আমরা চুরি করব না বলছে জি আমরা চুরি করব না তারপর রসুল বলতেন তোমরা জীবনে ব্যবিচার করবে না সে করবে না বলে না আমরা জীবনে ব্যবিচার করব না জেনা করব না চার নম্বরে নবীজি বলছেন তোমরা আমার সামনে এখন বয়াক করো ওয়াদা করো যে আমরা জাহিলিয়াতের যুগের কান্না আর কাঁদবো না তখন পাঁচ সাতটা সবটি ছেলে বলছে না আমরা ওই রকম করে আর কান্না কাঁদবো না একটা ভিতরে মুখটাকে মিশে করে কইছে আমি এটা কইতে পারবো না ফাঁকে বাদ দেন এটাতে কেন তুমি এই কান্না করবানার উপরে বয়াত করবে না যে না করবো না কেন করবে না তো বলছে জানেন আমাদের দেশে এটা নিয়ম আছে কি নিয়ম আছে আমার যদি মা মরে আর আমি যদি একাই কাঁদি তো কেদে কুল এতে পারবো না তার জন্য পাড়া পড়শে থেকে লোক মেয়ে ছেলেকে ভাড়া করে এনে আমরা চারজন পাঁচজন মেয়ে ছেলে একসাথে বসে কান্না করি তাতে হয় মনটা চি ভরে যায় যে হ্যাঁ আমার মা জন্য জুত করে কান্না করা গেছে তা আমার মা মরার দিন চারটা পাঁচটা টোলার মেয়ে ছেলে এসে কান্না করে দিয়ে গেছে আমার বাড়িতে অতএব এই কান্না যে আমার ঘরে বাকি পড়ে আছে যতদিন ওর মা না মরবে বাপ না মর চলবে আর ওর বাড়ি গিয়ে কান্না আমি শোধ না করে দেব ততদিন পর্যন্ত তো আমার বাকি থেকে গেল ঘাড়ের উপরে এই জন্য যতদিন বাকি শোধ না করা যাবে ততদিন আমি বয়াত করব না রসুল্লাহ বলছেন কোন কথা কহলি গে এগুলাও এদেশে হয়েছে আর যে হ্যাঁ হয়েছে শেষে চলে গেল তিন দিন পরে এসে আবার রসুলকে বলছে আল্লাহ রসুল যেটা কথা আপনি বলেছিলেন আমি টাইম নিয়ে নেছিলাম আমি টাইমটাকে আর নিলাম না আমি ভেবে চিনতে দেখেছি এগুলো ফালতু কাজ ফালতু কাজ করা যাবে না আমি আজ থেকে আর কান্না করব না নিজের মা বাপ ভাই বোন কেউ মারা যেতে গেলেও যেভাবে কান্না করা যায় যে সেটাই কান্না করবো তাহলে আরবের মেয়েরাকে রাসুল্লাহ শিখিয়ে দিলেন যে তোমরা গলা বাজি করতে পাবে না চিৎকার করতে পাবে না বাইরে তোমার গলার আওয়াজ কেউ শুনতে গেলে অসুবিধা আছে তো কান্নাও বাদ গেল গলার আওয়াজ শোনানোটাও বাদ গেল এখন এই মা বলছি তোমার গ্রামের যদি দক্ষিণ পাড়ায় সর্দারের বেটার বিয়ে লাগে তো ওর বাড়িতে গিয়ে তুমি গলা ফাটিয়ে যে গীত গাইছো আর গলি দিয়ে লোক যাচ্ছে আর গোটা দেশের লোক তোমার গলার আওয়াজ পাচ্ছে কতটি নেকি করেছ রাতের বেলায় সকাল বেলায় হিসাব করেছিলা খাতা কলম নিয়ে এক গাড়ি হলো না দু গাড়ি হলো না তিন গাড়ি হলো এই চিৎকার করা তুমি কি জীবনে ছাড়তে পারবে না পারবে না যদি বলে যে না পারবো না তাহলে তোমার ভেতরে একটা অনেক বড় জিনিসের অভাব থেকে গেছে আর এই অভাব নিয়ে যদি মরে যাও তাহলে পরে তোমার কিন্তু কল্যাণ আটটা পড়ে থেকে যাবে আমি তোমাকে তোমার ভাই বলো তাও তোমার বাপ বলো তাও তোমার হিতাকাঙ্ক্ষী বলো তাও আমি তোমাকে অনুরোধ করে বলেছি তোমার গলার আওয়াজটাকে তুমি ছোট করো এবং তোমার আওয়াজ পর পুরুষের কাছে যেন এইভাবে না যাই যেটা একেবারে আপত্তিকর ওরে আল্লাহ রে ওরে আল্লাহ রে একটা ফোনে কথা কয়েছে তো কোম্পানির লোক তো বলছে যে হ্যাঁ আপনি যদি আমাদের সংস্থাতে আসেন তাহলে অনেক লাভ পাবেন আপনি এখানে আসতে গেলে অনেক সুখ পাবেন লোকটা বয়স্ক লোক তখন বলছে কি যে পরে সুখ পাব নাহি না পাবো বেটি ছেলের আওয়াজ আসছে এখনই তো সুখ পাচ্ছি এখনই সুখ পাচ্ছি আপনি কথা কহেন মানি নাহি না মানে আপনি কথা কহেন মেয়ে ছেলের আওয়াজ শুনতে গেলে কোন পৃথিবীর পুরুষ আছে যে শুনবে না বেটা ছেলের ফোন যদি ভুল ফোন লেগে যায় আরেকবার বলে কোথায় লেগেছে জি বললাম যে কুমারগঞ্জে লেগেছে আর কুমার কোন গ্রামে লেগেছে তোর বাপের গ্রামে লেগেছে বেটা ছেলের আওয়াজ মানুষ শুনতে রাজি নাই আর ওই ফোনটাতে যদি মিস কল চলে আসে কোনো মেয়ে ছেলের আর বলে হাজি এটা কি যে হরিপুর লেগেছে জি কেছে না জি বুবু হরিপুর নাই হরিপুরের উত্তর মাথায় এসলামপুর তুমি কোথায় লাগিয়েছিলে তো তোমার ভ্যাক ভ্যাক করার কোন দরকার আছে কোথায় বাঁধ পাড়াতে লাগেনি আচ্ছা আচ্ছা পাড়াতে কার বাড়ি তুমি লাগালছিলে আবার ও আর পেছনে তোমার পড়ার কোন দরকার আছে ভুল হয়ে গেল তো বলো যে ভুল রেখে দাও ফোনটা তখন ফের কথার উপরে কথা কথার উপরে কথা কথার ওপরে কথা বেড়েই চলে যাচ্ছে কেন ওই যে আওয়াজ বিটি ছেলের এটি ছেলের আওয়াজ শুনতে পুরুষকে ভালো লাগে এটা আপনি বলবেন যে খারাপ কথা বলছে তা নয় নয়ের পক্ষ থেকে তৈরি করা তিনটা জিনিস আছে আমার বলার টাইম নাই আপনাকেও সমান দিয়েছে নারীকেও সমান দিয়েছে আর ওই তিনটা জিনিসের দুজনকে দূরে থাকতে বলেছে এই জন্যই যে যদি তিনটা জিনিসের কোনো একটা তো তোমরা কাছাকাছি হও তো তোমাদের এই চোদ্দো কিলোমিটার দূরের দূরত্ব দিনে কাছাকাছি হয়ে যাবে কেউ দূরে আর থাকবে না এই জন্য আপনাকে সাবধান করা হচ্ছে মেয়েরা কেন পরের সঙ্গে কথা বলতে যাবে যাবে না তারা মেনে নিল তো তোমরা কেন মানবে না আর একটা কথা শুধু বলি আর বলার পরে শেষ করি কথা প্রসঙ্গ আমাকে অন্যদিকে নিয়ে যেতে হবে সুরা নূরের একটি আয়াত নাজিল হলো আর আয়াতে বলা হলো হে নাবি আপনি যুবতী মেয়ে ছেলেদেরকে বলুন তারা যেন মাথার কাপড়টা মাথাটাকে আজ থেকে ঢেকে আসে এবং তারা যেন তাদের সিনার উপরে একটা করে অতিরিক্ত কাপড় চাপিয়ে বাড়ি থেকে বের হয় এই কথাটা যখন নাজিল হলো তখন হাজরাতে আয়েশা বলছেন নিজে হাদিসের ভেতরে লেখা আছে নেমা নেশাউল মহাজরিন মহাজরিনদের মেয়েগুলো কত ভালো রে যখনই কোরআন মাজিদের এই আয়াতটা নাজিল হলো এরা সাথে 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 নিজেদের চৌড়া চওড়া চাদরগুলোকে মাঝখান থেকে ফেড়ে দু টুকরা করে দিয়ে এক টুকরা ঘাড়ের উপরে চাপালো আর এক টুকরা দিয়ে মাথাটাকে ব্যান্ডেজ করার মতো করে ঘেরে নিল যাতে করে তার মাথা দেখা না যায় যাতে করে তার মুখ দেখা না যায় যাতে আর আধা অংশটা দিয়ে তার বুকের উপরটা অন্তত অল্প অল্প করে ঢাকা পড়ে তার জন্য তারা নিজেদের চাদরকে ছিঁড়ে দুই টুকরা করে দিতে দ্বিধাবোধ করেনি তার জন্য মা বলছেন এরা কত ভালো মানুষ এরা কত ভালো মানুষ এখন আপনি বলুন আমাদের দেশের নারীরা যত নারী আছে বয়স্ক মেয়ে হোক আর কম বয়সী মেয়ে হোক আপনি ট্রেনে দেখেন আর বাসে দেখেন যেখানে দেখবেন মনে হবে কেয়ামত আগে হাঁটছিল এক হাজার কিলোমিটার বেগে এখন হাঁটছে এক হাজার পঞ্চাশ কিলোমিটার বেগে জোরে হাঁটছে জোরে কে আবার বাড়িয়ে দিল পাওয়ারটা যে এই মেয়ে ছেলেরা পাওয়ার বাড়িয়ে দিল যত বেহায়া হবে তত তাড়াতাড়ি কেয়ামত আগিয়ে আসবে যত মেয়েরা বদ্মামীজিতে নেমে আসবে তত তাড়াতাড়ি কেমনকে তারা ডেকে নিয়ে আসবে আল্লাহ দুনিয়াতে আর বর্তমান জমানাতে মেয়েদের কারণে আল্লাহর ইসলাম চোখের পানি ঝরিয়া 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 কাঁদছে কেঁদে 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 ইসলাম ইসলাম ক্ষয় হয়ে গেল শুধু বিবাহ আর তালাক বিবাহ আর তালাককে কেন্দ্র করে শতকরা নব্বইটা বিবাহ আমাদের দেশে অন্যায়ভাবে হচ্ছে আর নব্বইটা বিবাহের ভেতরে দশটা বিবাহ অন্যায় একেবারে হারাম বিবাহ হচ্ছে আর তার ভেতরে এখনকার জামানাতে প্রতি গ্রামে বছরে বিশটা ত্রিশটা করে বিবাহ একদম হারাম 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 বিবাহ হচ্ছে বিবাহ হওয়ার ছ মাস পরে বাপ রাজি হয়েছে তারপরে বলছে কি যে রাজি তো হয়েই গেছে আর কি হবে আর বিয়ে দিতে হবে না হবে না নতুন নিয়ম কী এসেছে পুরুষটা ভালো লাগলো না কোর্টে গেল যাওয়ার পরে তালাক নামা লিখে দিলো কাকে তো স্বামীকে বোকা বেটি ছেলে আর বোকা বেটা ছেলে পুরুষ লোককে ক্ষমতা দিলো আর নারী জাতিকে ক্ষমতা দিয়েছে খোলা করার পুরুষ যদি তোমার মন মতো না হয় তাহলে খোলা করো খোলা করতে গেলে কি করতে হয় টাকা যদি মোহরানা পেয়েছো স্বামীকে ফিরিয়ে দাও আর ফিরিয়ে দেওয়ার পরে বলে তুমি আমাকে মুক্ত করে দাও তোমার বাড়ি আমার থাকার ইচ্ছা করে না স্বামী তখন তোমাকে আলাদা করে দেবে এক মাস ইদ্যুৎ কাটাবার পরে আরেক জায়গায় তুমি বিয়ে করে নেবে এটা হলো আল্লাহর শরিয়ত আর মোহর খেয়ে বসে আছো আর যতগুলো সোনা দানা দেওয়া গেছিল সবটি গলায় নিয়ে বসে আছো আর মালদার উকিল গিয়ে দিয়ে একটা কাগজ পাঠিয়ে দিলা কোথায় তো সম্বলপুর তালের এই এই গ্রামের একটা লোকের নামে দেব যে তোকে তালাক দিলাম তোকে তো তোর স্ত্রী রোজিনা খাতুন তুমি তালাক পেলে তোমাকে তোমার আল্লাহ তালা তালাক দেওয়ার পাওয়ার দিয়েছে যে তুমি তোমার স্বামীকে তালাক দিলা পাক্কা হারামি কাজ আর উকিল গিয়ে দিয়ে যারা তালাক পাঠাও আর তালাক পেঠাবার পরে আবার ফের এক মধ্যে অন্য ছেলেকে বিয়ে করো আল্লাহর কসম খেয়ে বলছি সারাটা জীবন জেনা করবা সারাটা জীবন ব্যভিচার করবা আর ব্যভিচার করে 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 যতদিন ছেলে উঠ যাবা সব দিন সন্তান জন্মাবা আর মুখ পুড়ি হয়ে কবরে যাবা আল্লাহর শরীয়তকে মানার মতো মানসিকতা তৈরি করো তৈরি করো মানসিকতা জেনা বাড়লো কেন রসুল্লাহর যুগে বিবাহ ছিল সহজ সহজ আর আমরা বিবাহ করে দিলাম মুশকিল মুশকিল হওয়ার কারণে গেল তিন জিনিসে করা চলবে না না শুনেন বলছেন আগামী বছর তো আপনি ডাকবেন না আমাকে আমি ভালো করেই জানি কি বলেছেন নাবি নমাজের টাইম চলে আসলে আর কোনো কথা নয় কোনো কথা নাই নমাজ আগে কাজ পরে এক দুই নম্বর নাবি বলছেন বল এ যাবা বাড়িতে যদি যুবতী বেটি থাকে ভাতিজি থাকে ভাগ্নি থাকে তাহলে পরে দেরি করা যাবে না তাড়াতাড়ি করে তার বিয়ের ব্যবস্থা করে দাও তারপরে না বিজি বলছেন যদি বাড়িতে লোক মারা যায় তো রাতের বেলায় বেলা চারটার সময় মারা গেল বেলা সাতটার সময় তাকে দাফন করে দাও বেলা সাতটায় যদি মারা যায় তো বেলা এগারোটায় বারোটায় দাফন করে দাও হ্যাঁ আজ রাত দশটার সময় মারা গেল আর সারাটা রাত থাকবে তারপর দিন যাবে যাওয়ার পরে বিকালবেলায় চারটার সময় মাটি দেবে কেন মাটি দেবে একটা ছেলে হায়দ্রাবাদে আছে প্লেন ধরেছে কলকাতায় নামবে কলকাতা থেকে রিজার্ভ ট্যাক্সি করে বাড়ি আসবে ছেলেটা যতক্ষণ না আসবে ততক্ষণ ওর বাপকে মাটি দেওয়া যাবে না আল্লাহর কসম বলছি জাত ভাইরা এই লোকটা যদি নেককার হয় তো নেককার লোকটাকে জান্নাতে যাওয়া থেকে তুমি আটকে রেখেছো কয় ঘন্টা তো আট ঘন্টা খেসারত তোমাকে দিতে হবে আর এই লোকটা যদি বদলোক হয় বদলোকটাকে তুমি কিসের জন্য মরা গাধাকে গলিতে নিয়ে বসে আছো জলদি করে খালে ভরে দাও কোনো দিক দিয়েই কোনো দিক দিয়ে একটা মানুষকে মরে যাওয়ার পরে তার জানা যায় লেট করা যাবে না লেট করা যাবে না তিনটা জিনিস লেট নয় বেটি সাবা হয়ে গেছে আর যদি কোন জায়গা থেকে খবর রাস্তা বলছে মেয়ে ছোট হয়ে আছে মেয়ে ছোট হয়ে আছে তুই জানিস যে মেয়ে ছোট হয়ে আছে তোর মেয়ের মোবাইলটা টিপা দেখতো কতটি মোবাইলে বেটা ছেলের ফোন নম্বর আছে তুই জানিস যে তোর মেয়ে প্রাইভেট পড়তে যাওয়ার পরে এক ঘন্টা আগে যায় আর এক ঘন্টা পরে আসে আর এক ঘন্টা পরে তো তিন ঘন্টা একটা প্রাইভেট কোথায় আছে কতটি কল ওর কল লিস্টটাকে একবার দেখবি তো যে ওর বন্ধুর তালিকা কত লম্বা তুই বলছো মেয়ে ছোট মেয়ে ছোট মেয়ের বিবাহ হবার বয়স হয়ে গেছে আর তুমি আটকে রেখেছো এই আটকে রাখার কারণে মেয়েরা আর বেয়ারা হয়ে গেল আর এই আটকে রাখার কারণে ছেলেরা আরো বেয়ারা হয়ে গেল আর এই কারণে নাহলে বিচার যে হারে বাড়ছিল হারটা কম ছিল হারটা বেশি হয়ে গেল কিসের কারণে তো আমরা আমরা নিজেরাই তৈরি করলাম এই কারণে দাদা রে ওরা মেনে নিল তো আমাদের মেয়েরা কেন মানবে না টাইম তো আমার কাছে নেই টাইম আমার কাছে নেই মদিনার তো একটা মেয়ে ছেলে ছিল এই দেহ ব্যবসা করে প্যাট চালাইতো দেহ ব্যবসা করে প্যাট চালাইতো একটা সাহাবি দুটা দেহাম হাতে করে যে মেয়েটাকে বলছে এই অমু এই ধর টাকাটা লে টাকাটা লে অভ্যাস অনুযায়ী টাকাটা ওর হাতে দিয়ে দিয়েছে দেওয়ার পরে বলছে চলো ঘরের ভেতরে যাই আমরা একটু মত বিনিময় করব আমরা শারীরিক সম্পর্ক কায়েম করব তো একটা মেয়ে ছেলে যে এটা ব্যবসা করে প্যাট চালাচ্ছিল সে মেয়েটা বলছে কি মা হে আল্লাহর বন্ধা থেমে যাও থেমে যাও যাও আল্লাহর বান্দা থেমে যাও আমাকে টাকা দিতে হবে না আর আমাকে ঘরের ভেতরে ডাকতে হবে না কেন ইন আল্লাহ জাহাবিল জাহেলিয়াতে বা জাহাবিল ইসলাম শুনতে পেয়েছি খবর এসেছে কানে আল্লাহ তালা জাহেলিয়াতের যুগের সব রীতিনীতিকে বাতিল করে দিয়েছেন ব্যবচারকে হারাম করে দিয়েছেন আর ইসলাম এসে গেছে দুনিয়াতে ইসলামে ব্যবচার করা যায় যে নয় কাজে এতদিন যা করলাম করলাম এরপরে জানতে পেরেছি তখন থেকে আর ব্যবচার করবো না তোমার টাকা হাতে করো আর তুমি নিজের বাড়ি যা ব্যবসা বন্ধ হয়ে গেল গো ব্যবসা করবে না কি বেচারি ঘুরে খালি পথে চলে আসছে বারে বারে তাকাচ্ছে ওই ঘরখানের দিকে আর মেয়েটার দিকে যদি ডাকে যদি ডাকে যদি ডাকে শেষখানে হলোটা কি কপাল লেগে গেল দেয়ালে আর দেয়ালে লেগে কপাল ফাটলো রক্ত বেরিয়ে গেল। আর ওই রক্ত নিয়ে নবীজির কাছে গেল নবীজির কাছে যাওয়ার পরে আল্লাহ আল্লাপাকা রসুল ঘটনা আমার এই এই হয়েছে তখন রসুল্লাহকে দেখে বললেন তোমার কপাল ফাটলো কিসের জন্য জানো এই জন্য ফাটলো যে তোমার পাপ হয়ে গেছে একটা বিশাল বড় আর এই পাপটা আল্লাহ আল্লাহতালা তোমার ঘাট থেকে নামিয়ে দিবেন তার জন্য কপালটা ফাটিয়ে রক্তটা ঝরিয়ে দিয়েছে এবং আল্লাহ রব আলমিন এটা করে থাকেন মানুষের পাপকে মোচন করার যখন ইচ্ছা হয় তখন বড় রোগে ফেলে দেন মানুষের পাপ যখন মোচন করার আল্লা তালা ইচ্ছা হয় তখন কোনো মুসিবতে তাকে ফেলে দেন তুমি একটা মুসিবতে পড়েছো তোমার কপাল ফেটে গেছে দেয়ালে লেগে কত তোমার আজ্ঞার গুণাটা মাফ হয়ে গেছে ওরা থেমে গেল ব্য করলো না আর আজ পর্যন্ত আমাদের দেশের মায়েরা বাড়ির পাশে মাদ্রাসা বাড়ির পাশে জুবান মসজিদ আর বাড়িতে বাড়িতে ইসলামী কিতাব বাংলা তর্জমা কোরআন মাজিদ রাখা আছে হাদিসের ছোট ছোটো কিতাব আছে দিনিয়াতের বইগুলো রাখা আছে বিশ টাকা ত্রিশ টাকা দামের এতগুলো বই পড়ার পরেও যত মেয়ে ছেলে আমাদের ভিতরে দেখছি আল্লাহ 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 হিফাজত করো পর্দার পাত্তা করে না আপাত্তা করে না আপাত্তা করে না যারা আপনারা নিজেরা দোষে আছেন একদিন লজ্জিত হবেন লজ্জিত হওয়ার একটা টাইম আছে টাইম কখন যখন আপনার বয়স হয়ে যাবে যদি আপনাকে আপনার কৃতকর্মের উপরে আফসোস হয় তাহলে জানতে হবে যে হ্যাঁ আল্লাহ তালা আপনাকে ভালো পথে নিয়ে আসছেন কৃতকর্মের উপরে আফসোস হবেই হবে একদিন আপনারও হবে আমারও হবে আমার মায়েরও হবে খালারও হবে কিন্তু তাড়াতাড়ি হবে না একটু দেরি হবে যদি কাউরে রাইট টাইমে অনুশোচনা চলে আসে মনের ভিতরে তাহলে জানতে পারবেন যে আল্লাহ রাবুল আলমিন আপনাকে ভালোবেসেছেন আপনাকে সোজা পথে নিয়ে আসছেন হ্যাঁ শুরু শুরু করতে। আদায় করব আমার যেটা টাইম দেওয়া আমার সেই হিসাবে দশ মিনিট আর আছে আচ্ছা ঠিক আছে যদি জানেন কোনো মায়ের আর কোনো ভাইয়ের যদি এরকম হয় যে প্রত্যেক দিন রাত তিনটা হচ্ছে ঘুম ভেঙে যাচ্ছে খেয়াল করিও কথার দিকে খেয়াল করবেন একটু কথার দিকে কোনো মায়ের এবং কোনো ভাইয়ের যে এই রকমটা হয় রাতের বেলায় রাত তিনটার সময় ঘুম ভেঙে যাচ্ছে তার এক ঘন্টা পরে আজান হবে বা দেড় ঘন্টা পরে আজান হবে তো আজানের আধ ঘন্টা আগেই যদি ঘুম প্রতিদিন ভেঙে যাই তাহলে আপনি শুনুন ভালো করে আল্লাহ তালা আপনার কাছ থেকে একটা ভালো কাজ নিবেন বলে আল্লাহ এই ব্যবস্থাটা করেছেন গায়েব থেকে কি ভালো কাজ নেবেন জেগে গেছেন তো আর বিছানে থাকেন না উঠেন আর উঠার পরে উজু করেন উজু করার পরে আপনি একটা দুয়া পড়েন আর এই দুয়াটা পড়ার পরে দুরাকাত চার রাখ ছ রাখা যেটা পারেন আপনি কিছু নফল নমাজ আদায় করেন আল্লাহ তালা আপনার দরজা উঁচু করবেন বলে আপনার পথ সুগম করেছেন কি যে প্রতিদিন রাত্রিবেলায় তিনটার পর আমার চোখ ভেঙে ঘুম ভেঙে যাচ্ছে আমার চোখ খুলে যাচ্ছে এই টাইমের দোয়া আল্লাহ তালা খুব কবুল করেন কোনো মানুষ যদি নেক নিয়াত করে অজু করে আর করার পরে সুহান আল্লাহ দশ বার আলহামদুলিল্লাহ দশ বার আল্লাহবর দশ বার আল্লাহ বা জি বার তারপরে আস্তাক ফরুল্লাহ আস্তাক ফরুল্লাহ এটা যদি বলে দশ বার বলার পরে সে যদি নমাজে দাঁড়ায় আপনি বলুন রাত সাড়ে তিনটার সময় সারা জাহানের লোক ঘুমিয়ে আছে আর এমন টাইমে আপনি একটাই বাড়ির মানুষ পনেরোটা লোক ঘরে ঘরে ঘুমিয়ে আপনি জেগে গিয়ে রাতের বেলায় কি বলছেন আস্তাক ফরুল্লাহ কয়বার তো বার যদি কোনো একটা মানুষ আল্লাহ তালা একবার নয় দুইবার নয় দশ বার করে বলে আল্লাহ তুমি আমাকে মাপ দাও আল্লাহ তুমি আমাকে মাফ দাও আল্লাহ মাপ না দিবেন তো কে দিবে রাতের বেলায় যেটা কথা মানুষ বলে কথাটা বড় মজবুত হয় আর আল্লাহ রবুল আলামিনের আদালত রাতের বেলায় বড্ড চাঙ্গা থাকে দিনের আদালত আমাদের দেশে সব বন্ধ হয়ে যায় রাতের বেলায় কিন্তু আল্লাহর আদালত রাতের বেলায় বেশি কাজ হয় আপনি রাতের বেলায় জেগে যাবেন যদি জেগে যান তো চার রাগাত ছ রাগাত যতটা পারবেন নামাজ পড়তে শুরু করেন আর আল্লাহকে ডেকে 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 বলতে শুরু করেন কি জীবনে যা হয়েছিল সেগুলো সম্বন্ধে আল্লাহর কাছে আপনি আরাধনা করেন আর মাপ চান এই জন্য আলমিন এটা উপায় করেছেন কথা শেষ করলাম আর মা খালাদেরকে বলছি যত ইবাদত করো না কেন একটা কথা মাথায় তুলে এখান থেকে বাড়ি যাও ভিটা পলাশবনার লোক আর সম্বলপুরের লোক আর এই আর আরও কত কত গ্রামের লোক এই কথাটার শেষ হলো এই তোমাকে দেখে কি তোমার স্বামী ভয় পাই তোমাকে দেখে কি তোমার স্বামী ভয় পাই যদি বলে হ্যাঁ ভয় পাই তাহলে ইবাদত করে লাভ হবে না যতদিন পর্যন্ত তোমার স্বামীর মনের ভিতর থেকে তোমার ভয় দূর না হবে ততদিন পর্যন্ত তোমার ইবাদত মেঘের উপরে যাবে না কেন তুমি হাকিম হয়ে বসে আছো বাড়িতে একশোটা টাকা যদি তোমার স্বামী খরচ করে দেয় তো ভয়ের জ্বালাতে খালি ভিতর আল্লাহ পড়বে যে আমার স্ত্রী তো আমাকে নুষে খাইয়া শেষ করে দেবে তোমাকে বলে সবসময় ওর ভেতরে উৎকণ্ঠা লেগে আছে কি বলবে আর কি বলবে আর কি বলবে কোনো নারীকে দেখে যদি তার স্বামী ভয় পাই তাহলে সেই নারীর ইবাদতের মূল্য নাই মূল্য নাই মূল্য নাই কাজে খবরদার যেভাবে আপনাকে চলতে বলা হয়েছে আপনি সেভাবে চলার চেষ্টা করবেন আর ইমান একটা জিনিসের নাম নয় ইমান হল তিহাত্তরটা জিনিসের নাম কটার নাম তিহাত্তরটা জিনিসের নাম সব সবকটি জিনিসকে আপনাকে জেনে আপনাকে ইমানদার হয়ে বাঁচতে হবে এই একটা কথা বলে দিচ্ছি কয়টা জানেন কয়টা জানেন না আপনাকে জানতে হবে না জানুন বাড়িতে ছোটো ছোটো বইগুলোকে রাখবেন পড়বেন রমজান চলে আসছে সামনের দিকে এখন আপনাদের কাছে আমার একটা কথা যে নৌজওয়ান বক্তাকে রাখা হয়েছে আমার পরে এটা ভালো ফয়সলা আর আমি হলাম বয়স্ক মানুষ আমি অত রাত জাগতে পারবো না তার জন্য আমাকে সময় যথাসময়ে টাইম দেওয়া হয়েছে তো পরবর্তী বক্তা নৌজওয়ান ছেলে আপনাদের সামনে চলে আসছে এক্ষুনি তার আগে আপনারা যতটি লোক আছেন জায়গাটাকে ভাঙিয়েন না এই যে শৃঙ্খলা বদ্ধ হয়ে আপনারা আছেন এই শৃঙ্খলার মধ্যেই থাকেন এই মাত্র পাঁচ থেকে সাত মিনিটের ভেতরে ভেতরেই আপনাদের সামনে আপনাদের পরবর্তী বক্তা চলে আসবে তার মাঝখানে আমি শুধু ডাকছি অন্ততপক্ষে প্রথমত দশজন ভাই দশজন ভাই মাত্র আসেন যারা বলবেন যে আমি এক হাজার টাকা করে দেব মাদ্রাসাকে আর জন লোক আসেন যারা বলবেন আমি পাঁচশো টাকা করে দেব এই মাদ্রাসাটাকে আর বাকি লোকগুলোকে বলছি আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে এটা আপনার নিজের মাদ্রাসা এর সাথে আপনার নারীর টান আছে আপনি এখান থেকে দূরে সরে গিয়ে পার পাবেন না আপনি বাকি লোকগুলোকে বলছি একশো টাকা করে দেন তাহলে ইনশাল্লাহ আমাদের টেবিলে অনেকটি টাকা জমা হবে না তার জন্য আমি আল্লাহর ফারিসটাকে কষ্ট দেব না বলে আমি এই খানা খাব না তুমি ফিরিয়ে নিয়ে চলে যাও সাথে সাথে আবু আনসারি বলছেন আল্লাহ পাকের রসুল আপনার কাছে জিবরিল আসে তার জন্য আপনি এটা খাবেন না আমার কাছে জিবরিল আসে না আমার জন্য খাওয়াটা জায়েজ আছে তথাপি আপনাকে ভালোবেসে আপনাকে মোহাপাত করে আমি আজ আপনার সামনে ঘোষণা দিচ্ছি আমি যতদিন দুনিয়াতে বাঁচব জীবনে কোনো দিন কাঁচা পেঁয়াজে এবং কাঁচা রসুনে